আজকে 14ই ফেব্রুয়ারি, আজকে একটা কিছু ওবই।
আজ 14ই ফেব্রুয়ারি, বিভিন্ন প্রেমিক প্রেমিকারা বিভিন্ন জায়গায় আনন্দ উৎসব করবে, নোংরামি করবে, অশ্লীলতা করবে, ওয়াকামা করবে। তুই দেখ, আমার পরিবারে কেউ এই নোংরা উৎসব পালন করে না। আমি চাই না আমার এলাকার আশেপাশের লোক এই নোংরা উৎসব পালন করুক। তুই যা, আনাচে কানাচে যেখানে জোড়া পাবি সেখান থেকে ধরে নিয়ে আসবি, তাকে আমি কঠিন বিচার করব।
ওকে ওস্তাদ, ঠিক আছে।
সোনা, আজকে 14ই ফেব্রুয়ারি, আজকে একটা কিছু ওবই, আজকে একটা কিছু কইরাই ছাড়বো।
হুনু, বুড়া বয়সে নিয়ে তোমার আর এই বিমরতি গেল না, হ্যাঁ?
তোকে আজকে চিংকু মাস্টারের কাছে নিয়ে যাবো। মাস্টারের এলাকায় নোংরামি। ওস্তাদ, ওস্তাদ, এই যে ধরে নিয়ে আসছি। আর জানেন কি, একদম বুড়া বেটার লাগে ওয়াকামা করানি ছিল। আমার মনে হয় কি জানেন, যে ওর স্বামী না খুবই দুর্বল।
কি চিংকু মাছ?